বিরতির পর স্বাগত। সামনেই যেহেতু রয়েছে ভোট, তাই ভোটের প্রাক মুহূর্তে বিরোধীরা প্রত্যেকটি ইস্যুকে হাতিয়ার করবে, সেটা স্বাভাবিক। আজ দেখা গেছে CPIML Tripura রাজ্য কমিটির উদ্যোগে এবার তিপ্রামথা দলের উদ্দেশ্যে খোলা চিঠি সংবিধান এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনজীবনের মৌলিক ইস্যুকে একেবারে ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান রাখেন তারা। Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়টি সম্পর্কে তুলে ধরেছেন কমিটির সদস্যরা। CPIML এর রাজ্য কমিটির উদ্যোগেই এই খোলা চিঠি এবং গোটা বিষয় নিয়েই তারা আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংবাদিক সম্মেলনে গোটা বিষয়টির ব্যাখ্যা করেছেন। যেহেতু সামনেই ভোট, তাই ভোটের আগে এবার এই সমস্ত ইস্যুকে হাতিয়ার করছে বিরোধীরা, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সে বিষয়ে রাজ্য কমিটির সদস্যরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন শোনাবো।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশেই তো তৎপরতা শুরু হয়েছে। তো আমাদের রাজ্যেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষত তিপ্রা মথার প্রতি আমরা একটা আহ্বান রাখতে চাই আজকের সম্মেলন থেকে, নির্বাচন উপলক্ষে বা দেশের সামগ্রিক পরিস্থিতির উপরে। আমরা যেটা বলছি তিপ্রা মথাকে যে আজকে দেশের সংবিধান আক্রান্ত। বাবা সাহেব আম্বেদকর বলতেন যে দেশের স্বাধীনতা, সাম্য, হ্যাঁ, গণতন্ত্র, হ্যাঁ, লিবার্টি, এগুলো ওতপ্রোতভাবে যুক্ত এবং আমাদের সংবিধানের মূল ভিত্তিটাই হচ্ছে যে গণতন্ত্র এবং আধুনিক ভারতের ভিত্তি। তো দেখা গেছে যে মোদী শাসনে সবচাইতে বেশি অবক্ষয় হচ্ছে সংবিধানের উপরে লাগাতার আক্রমণ চলছে। ভয়ঙ্কর, আমরা দেখছি ভয়ঙ্করভাবে যে এই আপনার ইউসিসি, হ্যাঁ, অভিন্ন দেওয়ানি বিধি আনা হয়েছে, আমরা দেখছি যে সিএ আনা হয়েছে, 10% হ্যাঁ, যারা যে ইডব্লিউএস যে সংরক্ষণ চালু করা হয়েছে, হ্যাঁ, বারবার সংবিধানের উপর আক্রমণ হচ্ছে এবং এটার কারণে সংবিধান আজকে খোকলা হয়ে গেছে। তো সংবিধান যদি না থাকে বা এইভাবে আক্রান্ত হয়, তাহলে যে রক্ষা কবচগুলো জনজাতিদের, সবার সাথে জনজাতিদের সুরক্ষার জন্য আছে, সেগুলো আজকে আক্রান্ত। ভারতবর্ষের আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে, বিশেষত ঝাড়খণ্ডে, আপনার ছত্তিশগড়ে, হ্যাঁ, এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে দেখা গেছে যে সবচেয়ে বেশি উচ্ছেদের শিকার এই মোদী রাজত্বে আদিবাসীরাই হচ্ছে, জনজাতিরাই হচ্ছে। তারা জমি থেকে উচ্ছেদ হচ্ছে, আদালতকে দিয়ে পর্যন্ত হ্যাঁ জনজাতিদের বনভূমি থেকে উচ্ছেদের আদেশ করা হয়েছে। সেগুলোর বিরুদ্ধে অনেক লড়াই হয়েছে। এবং আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এডিসির যে অধিকার দেওয়ার কথা, যে প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে, এডিসিকে অধিক স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া তো দূরের কথা, এডিসিকে ঠিকভাবে চলতে দিচ্ছে না।
এডিসির প্রতি বিমাতৃসুলভ আচরণ করছে, বাজেটের টাকা আটকে রাখছে। হ্যাঁ, এডিসিতে সমস্ত দপ্তরে তারা বেতন দিতে পারছে না। এই মাসে আমরা দেখছি যে 10 তারিখ পর্যন্ত বেতন হয়নি। তো এই নিয়ে কিন্তু তিপ্রা মথার কোনো কথা নেই, তারা সেটার জন্য লড়াই করছে না। এবং জনজাতিদের আজকে যে মৌলিক প্রশ্ন, যে যখন ক্ষমতার কেন্দ্রীকরণ হচ্ছে, হ্যাঁ, স্বৈরাচারী একটা শাসন ব্যবস্থা দেশে কায়েম হচ্ছে, সংবিধানের উপর আক্রমণ হচ্ছে, তখন কিন্তু সবচাইতে বড় কথা যে এই ধরনের স্বায়ত্তশাসিত সংস্থাগুলো সবচাইতে বড় হামলার মুখে এবং তারা সংকুচিত হচ্ছে। আজকে যেভাবে মানে আমরা দেখতে পাচ্ছি যে তিপ্রা মথা আজকে রাজনৈতিকভাবে তার যে প্রধান বিরোধী দল হয়েছে, সে বিজেপির বিরুদ্ধে লড়াই করে হয়েছে। বিজেপি।
আপনারা শুনলেন রাজ্য কমিটির সদস্যদের অভিযোগ। তারা মূলত বলছেন যে এই মুহূর্তে সংবিধান আক্রান্ত আদিবাসীরা বর্তমানে হেনস্থার শিকার হচ্ছে, জনজাতিরা বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত, স্বৈরাচারী শাসন কায়েম রয়েছে রাজ্যে এবং সে সমস্ত প্রতিবাদ বা প্রত্যেকটি অভিযোগ জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।